আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওটিতে ভেক্টরের শ্রেণীবিভাগ সম্বন্ধে আলোচনা করব। মেরু ভেক্টর বা পোলার ভেক্টর হলো সেই সব ভেক্টর যেগুলি একটি বিন্দু থেকে নির্দিষ্ট দিকে ক্রিয়া করে, এর অভিমুখ স্থানাঙ্কের সাথে বা পজিশনের সাথে পরিবর্তিত হয়। এখানে আমরা একটি সরণ ভেক্টরকে দেখব। আমরা এখানে অক্ষ বানাবো। আমরা এখানে এক্স এক্স প্রাইম এবং ওয়াই ওয়াই প্রাইম দুটি পরস্পর লম্ব অক্ষ নিলাম এবং পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এই চারটি দিক অক্ষ বরাবর নির্দেশ করলাম। ধরে নিই একটি কণা মূল বিন্দু ওতে অবস্থিত। কিছুক্ষণ পরে কণাটি উত্তর পূর্ব দিক বরাবর পি বিন্দুতে এসে পৌঁছায়। পি বিন্দু স্থানাঙ্ক হলো 2, 2 মিটার। তাহলে আমরা সরণ ভেক্টরটিকে বলতে পারি ওপি, যেটি একটি নির্দিষ্ট দিকে, এবং এই ভেক্টরটিকে আমরা মেরু ভেক্টর হিসেবে প্রকাশ করলাম, যার একটি নির্দিষ্ট বিন্দু আছে এবং একটি নির্দিষ্ট অভিমুখ নির্দেশ করছে। এখন যদি স্থানাঙ্কের পরিবর্তন ঘটে, অর্থাৎ যদি কণাটি ও বিন্দু থেকে শুরু করে উত্তর পশ্চিম দিক বরাবর গতিশীল হতো এবং কিছুক্ষণ পরে কণাটি যদি কিউ বিন্দুতে অবস্থান করত এবং তার স্থানাঙ্ক যদি -2, 2 হতো, তখন কিন্তু সরণ ভেক্টর ও কিউ সেটা দিক পরিবর্তিত হয়ে যেত। অর্থাৎ আমরা বলতে পারি মেরু ভেক্টর হলো সেই ভেক্টর যা নির্দিষ্ট বিন্দু থেকে শুরু হয়ে একটি নির্দিষ্ট অভিমুখে দিকে যায়। কিছু মেরু ভেক্টরের উদাহরণ হলো সরণ, বেগ, রৈখিক ভরবেগ, বল ইত্যাদি। যে ভেক্টরগুলি কোনো বস্তুকণার ঘূর্ণনকে সূচিত করে সেই ভেক্টরগুলিকে সাধারণত অক্ষীয় ভেক্টর বলা হয়। যখন কোনো বস্তু বা বস্তুকণা একটি অক্ষ সাপেক্ষে ঘুরতে থাকে তখন তার কৌণিক বেগ, কৌণিক ভরবেগ, বলের ভ্রামক বা টর্ক ইত্যাদিকে আমরা অক্ষীয় ভেক্টর দ্বারা সূচিত করতে পারি। অক্ষীয় ভেক্টর নির্দেশ করার জন্য আমরা ডান হাতের বৃদ্ধাঙ্গুলি সূত্র প্রয়োগ করব। আমরা প্রথমে দেখব কৌণিক বেগকে কিভাবে অক্ষীয় ভেক্টর হিসেবে প্রকাশ করা হয়।
আমরা একটি ডিস্ক বা চাকতির ঘূর্ণন বর্ণনা করব। ধরে নিচ্ছি চাকতিটি XY তলে অবস্থিত, এর কেন্দ্রবিন্দু ও, এটি জেড অক্ষ বরাবর ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতে থাকে। এখানে আমরা চাকতিটির সার্কামফারেন্স বা পরিধির উপরে একটি বিন্দু কল্পনা করলাম, এটি হলো পি বিন্দু। পি বিন্দুর সাপেক্ষে যে বেগ হবে সেটি স্পর্শক বরাবর ক্রিয়া করে। আমরা ও বিন্দু থেকে পি বিন্দু একটি পজিশন ভেক্টর বা স্থানাঙ্ক ভেক্টর তৈরি করলাম, এটি হলো আর। রৈখিক বেগ এবং কৌণিক বেগের সম্পর্ক হলো V is equal to omega cross R. Omega হলো এখানে কৌণিক বেগ। ওমেগা নির্দেশ করার জন্য আমরা আর ও ভি যেই তলে আছে সেই তলের সাপেক্ষে একটি লম্ব তল কল্পনা করলাম, যেটি জেড অক্ষের সমান্তরাল এবং এটি ওমেগাকে সূচিত করবে। এর কারণ হলো আমরা যদি এখানে আর এবং ওমেগাকে ধরে একটি তল কল্পনা করি এবং এই তলের উপরে আমাদের ডান হাতটি এমনভাবে রাখব যাতে ডান হাতের আঙুলগুলি ওমেগা থেকে আর এর দিকে ঘূর্ণন অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীতমুখী ঘূর্ণন সূচিত করে, তখন বৃদ্ধাঙ্গুলি রৈখিক বেগের অভিমুখ নির্দেশ করবে। ঠিক একইভাবে আমরা এখানে আর একটি বিন্দু কল্পনা করলাম, যেটি হলো কিউ বিন্দু। এখানে বেগ এইভাবে স্পর্শক বরাবর ক্রিয়া করে এবং আমরা পজিশন ভেক্টরটিকে এরকম করে কল্পনা করলাম। এখানে যে কৌণিক বেগ হবে সেটি জেড অক্ষের সমান্তরাল, এটিকে ওমেগা দ্বারা সূচিত করলাম। আমরা এখানে ওমেগা ও আর দ্বারা একটি তল কল্পনা করব। এই তলের উপরে আমরা আমাদের ডান হাতটিকে রাখব এবং আমরা ওমেগা থেকে আর এর দিকে ঘোরাবো, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে ঘোরাবো।
অর্থাৎ এখানে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে অক্ষীয় ভেক্টর মেরু ভেক্টরের মতো দিক পরিবর্তন করে না, স্থানাঙ্কের পরিবর্তন হলেও এটি একটি নির্দিষ্ট দিকে থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি ওমেগা বা কৌণিক বেগ এই ভেক্টরটি সবসময় জেড অক্ষ বরাবর ক্রিয়া করে। এবার আমরা বলের ভ্রামক বা টর্ক সম্বন্ধে জানব। কোনো বস্তুকে গতিশীল করতে যেমন বলের প্রয়োজন হয়, তেমন কোনো বস্তুকে একটি স্থির অক্ষের সাপেক্ষে ঘোরাতে গেলে বলের ভ্রামক বা টর্কের প্রয়োজন হয়। একটা দরজা সেটি তার হিঞ্জ বা কবজার সাপেক্ষে ঘুরতে থাকে। দরজাটিকে ঘোরানোর জন্য আমরা দরজার একদম শেষ প্রান্তে কম বল প্রয়োগ করে ঘোরাতে পারি। দরজার অন্তিম প্রান্তে আমরা এফ বল প্রয়োগ করলাম। এটিকে একটি অক্ষের সাপেক্ষে স্থানাঙ্ক ভেক্টর আর দ্বারা যুক্ত করা হলো। এবার বলের ভ্রামক নির্ণয় করার জন্য এফ ও আর দ্বারা একটি তল কল্পনা করা হলো। এই তলের উপরে আমাদের ডান হাতটিকে রাখব এবং ডান হাতটিকে আর থেকে এফ এর দিকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরাবো। তখন আমাদের ডান হাতের বৃদ্ধাঙ্গুলি বলের ভ্রামককে নির্দেশ করবে। বলের ভ্রামককে টাও দ্বারা সূচিত করা হয়। এখানে টাও হলো আর ক্রস এফ। এই সম্বন্ধে আমরা বিস্তারিত পরে আলোচনা করব। এক্ষেত্রে বৃদ্ধাঙ্গুলি বলের ভ্রামককে নির্দেশ করে। অর্থাৎ আমরা বলতে পারি দুটি মেরু ভেক্টর আর ও এফ এর ভেক্টর গুণের দ্বারা আমরা একটি অক্ষীয় ভেক্টর টর্ক বা বলের ভ্রামক পাচ্ছি এবং এটি সর্বদা একটি নির্দিষ্ট অভিমুখ, অর্থাৎ এখানে ঘূর্ণন অক্ষের অভিমুখে বা ঘূর্ণন অক্ষের সমান্তরালে ক্রিয়াশীল। আশা করি তোমাদের মেরু ভেক্টর এবং অক্ষীয় ভেক্টর সম্বন্ধে ধারণা দিতে পারলাম। এইভাবে আরও তথ্য নির্ভর ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।